গতকাল দেশের বিমানবন্দরে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। আসিফ মাহমুদের ব্যাগে পাওয়া যায় গুলি ভর্তি একটি ম্যাগাজিন। আর সেই মুহূর্তের ভিডিও প্রথম প্রকাশ করে আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়ের। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে পড়ে সেই দৃশ্য। শুরু হয় তীব্র বিতর্ক, কে দোষী, কার উদ্দেশ্য, পক্ষে বিপক্ষে ছড়ায় হাজারো যুক্তি, অভিযোগ আর ব্যাখ্যা। এবার নীরবতা ভাঙলেন আসিফ মাহমুদ নিজেই। সামাজিক মাধ্যমে দিলেন একটি আগ্রাসী তীক্ষ্ণ পোস্ট। তবে আসিফের এই পোস্টের জবাব দিতে দেরি করেননি জুলকারনাইন সায়েরও। আসিফ লেখেন, গতকালকের ঘটনায় এটা বুঝতে পারলাম যে পিস্তল কেন, মিসাইল সাথে রাখলেও আমি, আপনি কেউই নিরাপদ নই। যেভাবে মুহূর্তের মধ্যেই দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল, তার রীতিমতো ভয়ঙ্কর। এরা চাইলে যে কোনো দেশি বা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী, গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের real time location, schedule, sensitive information সহ অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো কিছু পাচার করে দিতে পারে। আমি সরকারে আছি, আমার সাথেই যদি এমন ঘটনা ঘটতে পারে, তাহলে সাধারণ নাগরিকদের জন্য পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা সহজেই বোঝা যায়। এই তথ্য সন্ত্রাসীদের শাস্তিই বাকি। যাদের দায়িত্ব শত্রুর ওপর নজরদারি করে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তারা এখন নিজেদের সকল শক্তি ও জনগণের অর্থ ব্যয় করছে দেশের নাগরিকদের ওপর নজরদারিতে, টার্গেটেড চরিত্র হননে। লেজিট কিছু না পেয়ে উদ্ভট ও হাস্যকর বিষয় নিয়ে আক্রমণ করছে। দুর্ভাগ্যজনকভাবে গণ অভ্যুত্থানের কিছু তথাকথিত অংশীজন এবং হাসিনা পুত্রের বক্তব্যে এখন আর কোনো পার্থক্য থাকছে না। তবে আশার কথা হল, বাংলাদেশের জনগণ এখন পূর্বের যে কোনো সময়ের চেয়ে বেশি সচেতন। গণ অভ্যুত্থানের নেতৃত্বের সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে কারা ঘটিয়েছে তা কারোরই বোঝার বাকি থাকার কথা নয়। জবাবে সায়ের লেখেন, উপদেষ্টা আসিফ মাহমুদের আজকের ফেসবুক পোস্টটি কেবল সাংবাদিকতার ভূমিকা সম্পর্কে তার অজ্ঞতাই প্রকাশ করে না, বরং এটি একটি বিপজ্জনক কর্তৃত্ববাদী প্রবণতার ইঙ্গিত দেয়, যা শেখ হাসিনার শাসনের দায় মুক্তির সংস্কৃতিকে মনে করিয়ে দেয়। তার ভাষা হুমকি সূচক, সন্দেহপ্রবণ এবং গভীরভাবে গণতন্ত্র বিরোধী। সিসিটিভি ফুটেজ প্রকাশকে সন্ত্রাসবাদ বা গুপ্তচর বৃত্তির সঙ্গে এক কাতারে ফেলে তিনি দেখিয়েছেন যে হয় তিনি গণতন্ত্রের মূল্যবোধ সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ, নতুবা তিনি ইচ্ছাকৃতভাবে সাংবাদিকতার স্বাধীনতাকে অপরাধ হিসেবে চিহ্নিত করতে চান। বিশ্বজুড়ে হুইসেল ব্লোয়ার, সচেতন নাগরিক ও অভ্যন্তরীণ সূত্রগুলো সাংবাদিকদের কাছে দলিল, ভিডিও ও অডিও ফাঁস করে সরকারের দুর্নীতির প্রমাণ তুলে ধরেছে। এইসব তথ্যের মাধ্যমে ইতিহাস গড়া অনেক গুরুত্বপূর্ণ উন্মোচন ঘটেছে, যেমন পেন্টাগন পেপার্স থেকে শুরু করে পানামা পেপার্স পর্যন্ত। বাংলাদেশেও সত্যে বিশ্বাসী অনেক মানুষ জীবনের ঝুঁকি নিয়ে সাংবাদিকদের কাছে দলিল, স্ক্রিনশট, ভিডিও ও অডিও পাঠান। এইসব দেশপ্রেমিক নাগরিকদের জাতীয় নিরাপত্তার হুমকি বা সন্ত্রাসীদের সহযোগী হিসেবে চিহ্নিত করা এক ঘৃণ্য ও স্বৈরতান্ত্রিক কৌশল, যার উদ্দেশ্য সাংবাদিকতা ও ভিন্নমত দমন করা। মন্ত্রী পদমর্যাদার আসিফ মাহমুদ দাবি করেছেন, বিমানবন্দরের ফাঁস হওয়া ফুটেজ জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, কিন্তু প্রকৃত প্রশ্ন হল, তিনি বিমানবন্দরে এমন কি করছিলেন যা প্রকাশিত হওয়া নিয়ে এতটা আতঙ্কিত? যদি কোনো মন্ত্রী, তার বাবা বা আত্মীয় স্বজন দুর্নীতিতে জড়ান, অবৈধভাবে আগ্নেয়াস্ত্র বহন করেন বা ক্ষমতার অপব্যবহার করেন, তবে কি তা রাষ্ট্রীয় নিরাপত্তার ছায়ায় লুকিয়ে রাখা উচিত? এটা কি গণতন্ত্র না রাজতন্ত্র? তার ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে অভিযোগ নিছক ভণ্ডামি। আসল হুমকি সাধারণ মানুষের নিরাপত্তা নয়, বরং সেই সব মন্ত্রী ও তাদের আত্মীয় স্বজন যারা কমিশন বাণিজ্য, ঘুষ এবং ব্যবসায়িক সুবিধাবাদে গভীরভাবে জড়িয়ে আছে। তিনি যে নিরাপত্তা চাইছেন তা আসলে সাধারণ নাগরিকদের নয়, বরং রাজনীতিবিদ ও তাদের ঘনিষ্ঠদের দায় মুক্তির দাবি। এর চেয়েও ভয়াবহ হল, শেখ হাসিনার সরকারের যেসব মন্ত্রীদের ভাষা একসময় এই সরকার বিরোধিতা করত, এখন সেই একই ভাষায় কথা বলছেন আসিফ মাহমুদ। তিনি জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব, এমনকি সন্ত্রাসবাদের মতো গুরুতর বিষয়কে ব্যবহার করেছেন সেন্সরশিপকে ন্যায্যতা দিতে ও তথ্যদাতাদের দমন করতে। এটা গণতন্ত্র ও স্বাধীনতার মূল্যবোধের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। আপনার যা ইচ্ছে তাই করে দেশটাকে অনিয়মের ক্ষেত্র তৈরি করবেন, আর তা প্রকাশ করলেই ষড়যন্ত্র খুঁজবেন, তার জন্য তো সহস্রাধিক মানুষ রক্ত দেয়নি। তার এই বক্তব্য মুক্ত সাংবাদিকতার জন্য স্পষ্ট হুমকি। ফুটেজ ফাঁসকে যদি জাতীয় নিরাপত্তা লঙ্ঘনের অপরাধ হিসেবে বিবেচনা করা হয়, তাহলে এরা পরিণত হচ্ছে কেবল আগের সরকারে একটা কার্বন কপি হিসেবে। যদি অনিয়মের তথ্য উন্মোচন করাকে অপরাধ বানানো হয়, তাহলে জবাবদিহিতার কি আর বাকি থাকে? এই মানসিকতাকে বিনা দ্বিধায় নিন্দা করতে হবে। সাংবাদিকতা সন্ত্রাস নয়, দুর্নীতি উন্মোচন গুপ্তচর বৃত্তি নয়। সত্য উন্মোচনকারীদের রক্ষা না করে যদি এই সরকার তাদের দমন করতে চায়, তবে এই অন্তর্বর্তী সরকার কেবল নাম বদলানো পুরনো স্বৈরতান্ত্রিক হিসেবে ইতিহাসে স্থান পাবে, আরও বেশি অহংকার ও দায়মুক্তির ভয়াবহতা নিয়ে।